আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই ভিডিওর আলোচনার বিষয় ব্যথামুক্তভাবে বাড়িতেই কিভাবে বাচ্চার নড়া দাঁত ফেলবেন। তো ভিউয়ার্স, আলোচনা শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। বাচ্চাদের যে দুধ দাঁত থাকে, এটি যদি সঠিক সময়ে ফেলে না দেওয়া হয় তাহলে বড় হওয়ার পর বাচ্চাদের দাঁত আঁকাবাঁকা হয়ে থাকে। তাই সঠিক সময়ে বাচ্চার দুধ দাঁত ফেলা অত্যন্ত জরুরি। তবে বাচ্চারা অনেক সময় ভয়ের কারণে ডাক্তারের কাছে যেতে চায় না, আবার অসচেতনতার কারণে অনেকেই দেরি করে ফেলে। ভিউয়ার্স, এই ভিডিও ফলো করলে আপনারা নিজেরাই বাড়িতে আপনাদের বাচ্চার নড়া দাঁত খুব সহজেই ব্যথামুক্তভাবে তুলতে পারবেন। ভিউয়ার্স, এর জন্য আপনাকে ফার্মেসি থেকে এখানে যে জেলটি দেখানো হয়েছে জেসোকেইন, এই জেলটি ব্যবহার করতে হবে। এটি অবশ করার একটি জেল, এটি আপনি ফার্মেসিতে খুব সহজেই পেয়ে যাবেন, নাম জেসোকেইন। সেম এই জেলটি নিয়ে আপনি আপনার বাচ্চার যে দাঁতটি নড়ছে সেই দাঁতের গোড়ায় কিছুটা এক কর পরিমাণে জেল আপনি যদি আপনার বাচ্চার দাঁতের দুই পাশে, অর্থাৎ এই পাশে এবং ভিতর পাশে দুই পাশেই কিছুটা জেল দিয়ে অল্প একটু এক করের মতো কিছুটা জেল বের করে জেলটি আপনি দাঁতের গোড়ায় এই পাশে এবং ভিতরের পাশে দুই পাশে দিয়ে অনলি 2টা মিনিট অপেক্ষা করবেন। তারপরে দাঁতটি কোনো একটা কিছু দিয়ে ধরে টান দিবেন, দাঁতটি উঠে যাবে। এতে বাচ্চা কোনো ব্যথা পাবে না। এই জেলটি ব্যবহার করার পরে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো জায়গাটি কিছু সময় জন্য অবশ হয়ে থাকবে, যার কারণে বাচ্চা ব্যথা অনুভব করবে না। তো চাইলে আপনারা এই জেলটি বাচ্চাদের দাঁত তোলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। দাঁত তোলার আগে বা পরে সাধারণত কোনো ব্যথাই হয় না এই জেল দিয়ে দাঁত তোলার পরে। তো ভিউয়ার্স, ভিডিওর আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন দাঁত সম্পর্কে জানার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।